লিউকোরিয়া বা সাদা-স্রাবের সমস্যা থাকলে বুঝতে পারবেন রমজান আপনার জন্য কতটা কঠিন। রমজান মাস হলো আমাদের শারীরিক পবিত্রতা রক্ষা করে ইবাদতের সেরা সময়, কিন্তু এই রহমত বরকত থেকে আমাদের অনেক মা বোন বঞ্চিত হয়ে থাকেন শুধুমাত্র সাদা-স্রাবের সমস্যার কারণে। কেননা অতিরিক্ত সাদা-স্রাবের কারণে আপনি বারবার অপবিত্র হয়ে যাবেন। রমজান মাসে দীর্ঘ সময় খালি পেটে থাকার ফলে শরীরের কিছু প্রাকৃতিক পরিবর্তন হয়। এই পরিবর্তন লিউকোরিয়া বা সাদা-স্রাবের সমস্যা আরও তীব্র করে দিতে পারে। এজন্যই লিউকোরিয়া সমস্যার সমাধান এই মাসে খুবই গুরুত্বপূর্ণ। আপনার সাদা-স্রাবের সমস্যার সমাধানের জন্য সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রাকৃতিক উপায়ে তৈরি ভেষজ ঔষধ লিউকোজেন ব্যবহার করে স্থায়ীভাবে সমাধান পাবেন। ইতিমধ্যে লিউকোজেন ব্যবহার করে শত শত বোনদের সাদা-স্রাবের সমস্যার সমাধান হয়েছে। সিদ্ধান্ত নিতে দেরি করলে সমস্যা দিন দিন বাড়তেই থাকবে। তাই এখনই অর্ডার করুন লিউকোজেন আর স্থায়ীভাবে দূর করুন আপনার সাদা-স্রাবের সমস্ত সমস্যা।